নমস্কার, Himkana Natural Vlog-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি দৈ বড়া। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে দই বড়া তৈরি করি। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে দই বড়া তৈরি করব, দেখতে থাকুন। তো বিউলির ডাল প্রথমে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখবো। বেশ ভালো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বাজার থেকে কিনে আনা ডাল তো পাউডার মেশানো থাকে। পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার জল দিয়ে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখবো। বেশ সুন্দর ভিজে গেছে। আমি মিক্সিতে পেস্ট করে নেব, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। একদম মিহি করে বাটতে হবে। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এই রকম করে বাটতে হবে। একটা বাটিতে তুলে নেব। আর প্রয়োজনে জলও দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। ভালো করে ফেটিয়ে নেব। যেমন বিউলির ডালে বড়ি দিই সেই রকমভাবে ফেটিয়ে নিতে হবে। একদম হালকা হয়ে যাবে আর সাদা হয়ে যাবে। জলে দিয়ে দেখার দরকার নেই, এটা তো বড়ি না যে সেদ্ধ হওয়ার ভয় থাকবে। তো ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। বড়ার আকারে ভেজে নেব। হাতে জল মাখিয়ে নিতে হবে, তা না হলে হাতে লেগে যাবে। এই ডালটা এরকমই। আর জল না দিলে কিন্তু হাত থেকে কিন্তু ছাড়বেও না, তেলে দেওয়ার সময় হাতে লেগে যাবে। তো আমি গোল গোল আকারে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আর ফেটানোর জন্য দেখুন কত বড় বড় হয়ে গেছে, ফুলে উঠেছে, ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর আমি একটা শেপ দেখাচ্ছি, এইভাবেও ভেজে নিতে পারেন, এক হাত দিয়েই হবে এই রকম করে। দোকানে যেগুলো পাওয়া যায় ডাল বড়া সেই রকম। তো এগুলো ভেজে তুলে নেব। প্রায় সব বড়াই ভাজা হয়ে গেছে, এ কটা বাকি আছে ভেজে নেব। তো খুব বেশি মুচমুচে ভাজার দরকার নেই, এই রকম করে ভেজে নিতে হবে। আর যেহেতু দই বড়া, তো দই তো লাগবেই। আমি ঘরে পাতা টক দই নিয়েছি, আপনারা চাইলে দোকান থেকেও কিনে নিয়ে আসতে পারেন। তো টক দই লাগবে, তো পরিমাণ মতো টক দই একটা বাটিতে নিয়ে নিলাম। আপনাদের যতটা পরিমাণ দরকার হবে ততটাই নেবেন। আর দিয়ে দেবো বিট লবণ, একটু ফেটিয়ে নিতে হবে, জল দেওয়ার দরকার নেই, দইয়ে যা জল আছে তাতেই হয়ে যাবে।
এদিকে আমি তেঁতুল নিয়েছি, তেঁতুল জল দিয়ে গুলে নেব। আগে থেকে ভিজিয়েও রাখতে পারেন। তো তেঁতুল তো নরম, হাত দিয়ে একটুখানি নাড়াচাড়া করলেই গুলে যাবে। বীজগুলো বাদ দিয়ে দেব। তেঁতুলের কাতে দিয়ে দিলাম চিনি, আর আমি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিট লবণ। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন যদি ঝাল খেতে চান। আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো বড়াগুলো জলে ভিজিয়ে নিতে হবে প্রথমেই, তাহলে বড়াগুলো একটুখানি নরমও হবে আর অতিরিক্ত তেলটা ঝরে যাবে। এভাবে জলটা নিংড়ে তুলে নিতে হবে। দোকানে তো পাওয়া যায়, বাড়িতে এইভাবে তৈরি করে নেওয়া যেতে পারে। খুব বেশি উপকরণ লাগে না, আর যে যে কটা উপকরণ লাগে সেগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে। তো প্রথমেই দিয়ে দিলাম ফেটানো দই, তারপর দিয়ে দেবো তেঁতুলের জল। যতটা ইচ্ছে দিতে পারেন, দই যতটা ইচ্ছে, যতটা তেঁতুলের জল ইচ্ছে, ইচ্ছে মতো দিতে পারবেন বাড়িতে। আর দিয়ে দিলাম সবশেষে ঝুরি ভাজা। তৈরি হয়ে গেল দৈ বড়া। আমি আর এক রকম প্রসেসে তৈরি করা দেখাচ্ছি, মানে প্লেটটা সাজানো দেখাচ্ছি। এইভাবেও সাজাতে পারেন। দইয়ের মধ্যে কিছুটা ভাজা মশলা দিয়ে দেবো। এইভাবে করলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। তো প্রথমে দেখিয়েছিলাম মশলা ছাড়া, এবার আমি মশলা দিয়ে দিলাম। আর দইটা আগে ফেটানোই ছিল বিট লবণ দিয়ে, তার মধ্যে দিলাম মশলা, ভাজা মশলা। এবারে দইয়ের মধ্যেই বড়াগুলো দিয়ে দেবো। এইভাবেও করতে পারেন। দইয়ের সাথে ভালো করে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে ফ্রিজেও রেখে দিতে পারেন, যে যখন আসবে তাকে বের করে সার্ভ করতে পারবেন। তো আমার দই বড়া যদি ভালো লাগে, দই বড়ার বড়ার রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দিয়ে দিলাম তেঁতুল জল, আবারও কিছুটা ভাজা মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। এভাবেও সার্ভ করতে পারেন, বেশ ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।